নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটা নতুন রেসিপি শেয়ার করব। আগে কিছু দেখাইনি আপনাদেরকে, চুলাতেই নিয়ে আসলাম পেঁপে দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা ডালনা। আমি দেখুন কড়াইতে সর্ষে তেল গরম করে টুকরো করা পেঁপেগুলো ভেজে নেব। অল্প লাল করে পেঁপেগুলো ভেজে নেব। পেঁপে কাটাটা আর আপনাদেরকে দেখাইনি, কারণ সবাই জানেন পেঁপে কাটা, এটা আবার কি দেখানোর জিনিস না। 1 চামচ পরিমাণ অল্প নুন দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি পেঁপেটাকে অল্প লাল করে ভেজে নেব। এখন আমাদের চ্যানেলে গরম, এখন অনেক গরম পড়ে গেছে, গরমকাল। আমাদের চ্যানেলে আপনারা এখন সাধারণ রান্নাই দেখতে পাবেন, যারা সবাই বানিয়ে বাড়িতে বানিয়ে খেতে পারে, কোনো অসুবিধা হয় না, চটজলদি হবে। দেখুন পেঁপেগুলোকে অল্প ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আর দেখবেন গরম দিনে রান্নাঘরে বেশি সময় থাকতে ভালো লাগে না, তাই চটজলদি রান্নার রেসিপি এখন আপনাদেরকে শেয়ার করব। ওই তেলের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনা লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ আস্ত জিরে দিয়ে দিলাম, অল্প রাঁধুনি বাখর দিয়ে দিলাম। অনেকে দেখবেন পেঁপে খেতে চায় না, এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন খেতে ভালোই লাগবে। কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি অল্প ভেজে নেব। নুনটা দিয়ে দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন আমি মশলা বেটে নিয়েছি, এখানে আছে টমেটো, আদা, জিরে, ধনে আর মৌরি। আমি একসাথে বেশি করে বেটে নিয়েছি, কিছু রেখে দেব আর অল্প তরকারিতে দেব। আমি বেটে রাখা বড় চামচে 1 চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। 1 চামচ পরিমাণ লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম।
এখন ভেজে রাখা পেঁপেগুলোকে দিয়ে দেবো। চিকেনও খেতে পারবেন। এভাবে আপনারা পেঁপে দিয়ে, আলু দিয়ে চিকেনের ঝোল বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। চিকেনে পেঁয়াজ পড়বে, রসুন পড়বে, আদা। দেখুন, আমি পেঁপে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। দেখুন, তরকারিটা পেঁপে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অল্প চিনি দিয়ে দেব। অল্প চিনি দিলাম। এখন আমি 1 চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দেব। 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। আমার তরকারিটা রেডি। যদি আপনাদের এই রান্নাটা ভালো লেগে থাকে, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটার সাথে আপনারা থাকবেন, কারণ আপনারা যদি পাশে থাকেন না, আমি এগোতে পারবো না। এতদিন আপনারা পাশে ছিলেন, আমি কিছুটা এগোতে পেরেছি। এখন আরও যদি অল্প সাহায্য করেন, আমি আরও এগোতে পারবো। দেখুন, আজকে একটা সাধারণ লাঞ্চ থালি রেডি করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আছে ডালের বড়ি দিয়ে, মিষ্টি কুমড়োর ডগা দিয়ে, আলু দিয়ে একটা তরকারি, আর পেঁপে আলুর তরকারি। আমি এই তরকারিটা আরেকদিন আপনাদের সাথে শেয়ার করবো, আজকে করলাম না। আর পেঁপে আলুর তরকারি তো আপনারা দেখেছেন কিভাবে বানিয়েছি। এটাই আমাদের আজকে দুপুরের মেনু।